অদ্রিকা, এই অদ্রিকা, দেখাও তো এ ফর অ্যাপেল কোনটা?
হ্যাঁ হ্যাঁ, এবার দেখতে পাচ্ছি না।
দেখো কোনটা অ্যাপেল। হ্যাঁ, আর বি ফর বল কোনটা?
এটা বল,
হ্যাঁ, আর সি ফর ক্যাট কোনটা?
এটা
হ্যাঁ, আর একবার একবার বলো, এ ফর অ্যাপেল, Apple মানে B for বল, বল মানে ball, C for cat, cat মানে বিড়াল।
এটা apple apple পাঁচ four four cat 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 ইয়ার।
মাম্মাম পড়ো, একে চন্দ্র পড়ো, বলো একে,
বলবো না,
বলো।
না বলবো না,
আমি কুমিরটা ডাকবো?
আমি বলবো না, না
বলো আগে, আমি কুমিরটা ডাকছি। বলো একে চন্দ্র।
বল বলবো না আমি
বলবে না তো?
না।
ঠিক আছে, আমি কুমিরটা ডাকছি। মাম্মাম একে চন্দ্র পড়ো,
আমি একে টমেটো বলছি,
পড়ো।
একে টমেটো
একে চন্দ্র কোনটা?
এটা পঞ্চাশ তোয়া বকা দিয়ে নইবে তাতে বন্ধ বান তোয়া তাতে টমেটো
একে, তারপর সাথে সমুদ্র তো এইদিকে আছে, হলো। তারপর বলো সাথে, তারপর
টমেটো আর ওতে ওতে বুঝু
হ্যাঁ, তারপর
নাই নৌকো সতেছি
তারপর এইটা দশের দিক।
এটা দিক এক এগারো তিন বারো তিন এগারো চোদ্দ চোদ্দ তিন পনেরো তিন তেরো।
মিষ্টু পড়া করো, কি লিখেছো পড়ো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওইটা অ, কয়ে,
অন্ধকার আসতে পারে
ওটা তো ক। মামাম পড়ো।
কাকু তো মাথা দিতে কুকুর
খয়ে, খয়ে খ্যাকশিয়ালি, গয়ে গরু বাছুর, চয়ে ছয়ে বর্গীর জয়ে, ভালো করে বলো, বর্গীর জয়ে, ঝয়ে ঝাড়ু হাতে,
এলো না
ভালো করে বলতে বলেছি আমি। ইঙ্গয়ে স্লেটে পানামা। ইঙ্গয়ে ইঙ্গ চড়ে টয়ে টিয়া পাখির ঠয়ে ঠাকুর দাদার।
তুমি লাগাই।
মামাম বলো, A for
হুম happy
B for C for D for dog,
ball cat dog
E for elephant, F for F for
হাতি seven বিশ
G for
টাকল টাকল এটা টাকল
goat, goat. হ্যাঁ, গোট মানে ছাগল।
হ্যাঁ
এইচ ফর
কলা রস কলা
হর্স, হর্স মানে হুম। I for ink, ink মানে J for
hmm কালি K
J for jackal,
শিয়াল চার
হুম শিয়াল। K for kite, kite মানে ঘুড়ি।
K চার পাঁচ করি
এই তো। এল ফর, এই তো ঘুড়ি এইটা।
দেখতে পাচ্ছি না।
L for lion, lion মানে এম ফর, এম ফর কি?
lion সিংহ ইয়ার
এদিকে তাকাও। M for mango, mango মানে এন ফর, এন ফর বলো, এন ফর এটা কি?
um mango আ বাকি
নেস্ট, নেস্ট মানে পাখির বাসা।
বাকি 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 বাচ্চা। এটা ডিম দুটো ডিম।
হ্যাঁ, পাখির বাসা। হ্যাঁ হ্যাঁ। ও ফর অরেঞ্জ, অরেঞ্জ মানে কমলা লেবু।
হুম লেবু লেবু বাবা উ মাছ প্যারট দয়া রাখি পাখি
P for প্যারট, প্যারট মানে টিয়া পাখি। বলো। Q for queen, queen মানে রানী।
টুঙ্গি কুই নাটা নানি আ রোজ পাড়া পালা
আর ফর রোজ, রোজ মানে গোলাপ। এস ফর শিপ, শিপ মানে হ্যাঁ।
কি পেলা
টি ফর টাইগার, টাইগার মানে ভালো করে বলো।
ওডি একা বা বা
You for umbrella মানে, আমব্রেলা মানে কি?
umbrella বাজে নাও পাতলা গেলে।
ছাতা।
আচ্ছা
ভি ফর
করছি আর বলতে খুলে দেবো বলতে খুলে দেবো।
কি? বকবো আমি।